আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ব্যারাকপুরের কল্যাণী এক্সপ্রেসের ওপর কেউটিয়া মোড়, আর সেখানেই মোড়ে স্কুলের ছাত্রছাত্রীদের এবং গ্রামবাসীদের এক পথ অবরোধ করলো। তাদের একটাই দাবি, এই রাস্তা পারাপার করতে যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হয়, ঘুরপথে স্কুলে যাওয়া এবং হাসপাতালে যেতে অনেকটাই সময় লেগে যাচ্ছে। সেই কারণে এই মোড়ে একটি সাবওয়ে দাবিতে পথ অবরোধ করতে দেখা যায় স্কুলের কচিকাঁচাদের এবং বয়স্কদের ও গ্রামের মানুষরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই তো কেউটিয়া মোড়। হ্যাঁ, আমি আছি তো, তুমি কোথায়? হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো।
হাই রোড হাই রোড অবরোধ করেছে তাদের দাবি সাবওয়ে করার জন্য। We want subway for present.
সেই সময় বলেছিল যে এখানে সাবওয়ে হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে পুরো রোড বন্ধ করে দিচ্ছে। এখন বলছে ওই দিক দিয়ে ভিতর দিয়ে ঘুরে ঘুরে স্কুল যেতে হবে। বাচ্চারা টিউশন যাচ্ছে, সব যাচ্ছে, কিন্তু সেই বাচ্চারা কি করে এখন মানে সাড়ে নটার সময় বাড়ি গিয়ে চান করে কি করে স্কুলে যাবে? আমাদের এখান থেকে স্কুল যেতে হয় কাকিনাড়া, সব বাচ্চারা এইখান দিয়ে স্কুলে যায়।
বলছি দিদি, দিদি ভাই, এর আগেও তো আন্দোলন হয়েছিল, সাবওয়ের কথা বলা হয়েছিল।
সাবওয়ের কথা বলা হয়েছিল কিন্তু করেনি, এখনো পর্যন্ত হয়নি। এখন চাইছে যে পুরো রোডটাই ঘিরে দেবো, ঘিরে দিলে আমাদের বাচ্চারা কোন দিক দিয়ে স্কুল যাবে, কোথা দিয়ে স্কুল যাবে?
কি চাইছেন প্রশাসনের কাছে, কি চাইছেন?
সাবওয়ে চাইছি, হ্যাঁ, হয় সাবওয়ে করুক না আন্ডার আন্ডারগ্রাউন্ড করুক।
সাবওয়ে চাইছেন। আপনার নাম? আপনার নাম?
জেসমাত্রা খাতুন।
আমাদের দাবি, আমাদের এই এলাকায় অন্তত পঞ্চাশ হাজার লোক বাস করে বাস করে অন্তত পনেরো দশ থেকে পনেরো হাজার ছেলেরা স্কুলে যায়। আমাদের সামনে হসপিটাল, সামনে স্টেশন, আমাদের প্রত্যেক এতে প্রায় সময় সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে। আমরা এখানে একটা রাস্তা চাই, আমাদের এই দাবি। কারণ ছেলেমেয়েরা যখন তখন অ্যাক্সিডেন্ট হচ্ছে স্কুলে যাওয়ার সময়। তা ছেলেপেলে আপনাদেরও আছে, আমাদেরও আছে।
বলছি এর আগেও তো সাবওয়ে করার একটা আশ্বাস দেওয়া হয়েছিল,
হ্যাঁ, দিয়েছিল, তাতে আমাদের এখানকার ছেলেরা কেস খেয়েছে, তার জন্য এখনো কেস চলছে। হ্যাঁ, আমরা যদি সেই সুবিধে রাস্তা সুন্দর হলে তো।
কি
আমাদের দাবি এই রাস্তা যেন এই রাস্তা দিয়ে যেন একটু ছাড়া হয়, বাচ্চা কাচ্চা কিংবা বড় মানুষরা সবাই যেন যেতে পারে ঠিকভাবে। এই রাস্তা দিয়ে অনেক লোক যাতায়াত করে।
কি দাবি করছেন কি এখানকার
আমাদের রাস্তাটা যেন ছাড়া হয়, রাস্তাটা রাস্তাটা যেন বেশ ছাড়া হয়, আমাদের এপার ওপার যেন হ্যাঁ ছাড়া হয়, যেন এপার থেকে ওপারে যেন মানুষ যেতে পারে।
রাস্তা তো আছেই, কি সাবওয়ে? এর আগেও তো আশ্বাস দেওয়া হতো সাবওয়ে হবে।
হ্যাঁ হবে তো।
হ্যাঁ, আশ্বাস দেওয়া হয়েছিল?
না না না, একবার আন্দোলন হয়েছিল খুকুমণি বিবি।
এই রাস্তা আমরা এ করতে দেবো না, আমাদের সাবওয়ে চাই। এই রাস্তায় অনেক বাচ্চারা এখান থেকে স্কুলে যায়, আমরা অ্যাক্সিডেন্ট হচ্ছে অনেক, আমাদের স্কুলে যাওয়ার আমরা কেন তোরা ঘুরে ঘুরে যাব? আমাদের এই রাস্তা আন্দোলন চলবে এখন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।